বাংলাদেশের মানুষ যে হারে বরবাদ ছবি দেখা ফেসবুকে স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে,
জানি না।
আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখিনি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যায় বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর।
কি বললেন আপনি? বরবাদ ছবি দেখেন নাই? আপনার মাথা কি ঠিক আছে?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ,
এই সমাজ কি এখন আমার মাইনে নিব?
কি যে একটা বিপদের মধ্যে আছি, বরবাদ মুভি বাইরেছে না আতঙ্ক বাইরেছে, কি যে শুরু হয়েছে। টিকটকেও ঢোকা যায় না, কোনো সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না, শুধু বরবাদ বরবাদ বরবাদ, বরবাদে পুরা বরবাদ বানায় ফেললো।
বলেন কি?
শাকিব খান শুধুই আমার।
বুঝলাম শাকিব খান আপনার,
শাকিব খানকে না পাইলে
না পাইলে কি করবেন?
এই উর্মি বিশ্বাস আমি পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
সবাই যদি শাকিব খানরে চায় আমাদের কি হবে?
তুই কেডা?
আমারে চিনো না, পরিচয় দিতে হবে।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল।
পরিচয় তো দিলাম, চলুন এখন বরবাদের বর্তমান পরিস্থিতি কি সেটা জেনে আসি। সেটা জানার আগে অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হয়তো বা একটু পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন না। কেন করতে পারবেন না জানেন?
জানি না।
হাসতে হাসতে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে।
ওই জিল্লু মাল দে।
জিল্লু তোরে মাল দিব না, মাল জিল্লুর বসে দিব, দাঁড়াইতাছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এদের আপনি চিনবেন না, এদের পরিচয় দিতে গেলে আপনি আবার দেশে আসতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস গাইস গাইস, এখন আমরা কোথায় আছি গাইস? আপনারা দেখেন গাইস, এই
কোথায় আছিস এটা পরে কয়ে আগে কুত্তার মতো ফাল পাতাছসকে এটা আগে কর।
মাথা নষ্ট।
ফর the first time আমি চলে আসছি হচ্ছে বরবাদের সেটে। আপনারা সবাই জানেন যে বোর্ড থেকে হচ্ছে বরবাদের 15 মিনিট কেটে দেওয়া হয়েছে, কিন্তু
দেশের ভিতরে এত শাকিব খান, তাহলে শাকিব খানের কি দরকার? শাকিব খানের বিদেশ পাঠায় দেই, এই দেশে যায় থাকুক।
ফালতু কথা একদম কবি নে।
আরে কিসের ফালতু কথা, শাকিব খান নো দরকার।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ওই জিল্লু মাল দে।
কোন মালের কথা বলেছিল শাকিব খান?
এই মিডিয়ার লোকগুলো না সহজে কিছুই বুঝতেছে না।
ঠিক বলেছ।
কোন মালের কথা বলছে বুঝো না তুমি? তুমি কি দুধ খাও?
ও ভাই মারো মুঝে মারো, मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
জীবনে হয়তো একটা হলো ভালো কাজ করেছিলাম, এই জন্য সাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত।
গত বছর হজ করতে গেছিলে না, সেই জন্যই মনে হয়।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
সাকিব হিরোর হাতে চুমুও খেয়েছে।
শুধু চুমা খাইছে, আর কিছু করে নাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার,
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব।
বরবাদের পিছন মাইরা দিছে একদম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
নিতুকে হাঙ্গা করলে।
আরো করবা বরবাদ মুভি? বরবাদ মুভি করার আগে ভাইবা নিও, দেশে টিকটকার আছে।
লোকজন তোমার নিয়ে কত রকমের বাজে কথা কয়।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ ভিডিওটা পুরোপুরি দেখার জন্য।